কত ঘুম ঘুমাবে, সব দখল হয়ে যাবে। আর কত ঘুম ঘুমাবে,
সব দখল হয়ে যাবে।
ওয়াকাফ সম্পত্তি বাঁচাও, দেখাও ইসলামের শান, জাগো মুসলমান। মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান, জাগো জাগো মুসলমান। মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান। মুসলমান চুপ করে বসে আছে বলে মুসলমান নাকি ভীতু? না, আল্লাহ কোরআনের মধ্যে বলেছে তোমরা সবর করো, আমি তোমাকে ফল দেবো। তো শোনো, ভেব না মোদি আমাদের কমজোর, কোরআন বলেছে তাই ধরে রেখেছি সবর। সবরের বাঁধ ভাঙবে যখন ধরে রাখতে পারবে না, সবরের বাঁধ ভাঙবে যখন ধরে রাখতে পারবে না। মরবো না হয় মারবো সেদিন, জানের পরোয়া করবো না।
মরবো না হয় মারবো সেদিন, জানের পরোয়া করবো না।
সব কিছু পারে মুসলমান, জাগো জাগো মুসলমান। মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান, জাগো জাগো মুসলমান।
মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান।
আমার শ্রদ্ধেয় কাকা জনাব Master Jakir সাহেব, ওনার লেখা একটি কালাম, যে কালাম মইদুল্লাহ গিয়েছে। পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষ যারা গজল শোনে, গজল ভালোবাসে, এই গজল ছাড়া কোনো স্টেজ কমপ্লিট হয় না। তো সেই গজল ছোট্ট করে আমি যতটুকু জানি, এ লেখা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় কাকা জনাব Master Jakir সাহেব। তো ইনি হচ্ছে মেন রাইটার, গেয়েছে মইদুল ইসলাম। তো বাংলাদেশ পর্যন্ত এই গজল বাংলাদেশের শিল্পীরাও গেয়ে থাকে। শোনো, থাকবো কেমন আধারে কঠিন নয় কবরে, ও গো আমার আল্লাহ। মাইয়া বলছে, থাকবো কেমন আধারে কঠিন নয় কবরে, ও গো আমার আল্লাহ। কাঁদি তাই অঝরে জানাই তোমার দ্বারে, ও গো আমার আল্লাহ। ও জাগার নাই জানালা নাই দরজা গো, ও জাগার নাই জানালা নাই দরজা নাই জানলা নাই দরজা, নাই আছে খাট বিছানা, নাই আছে খাট বিছানা, কঠিন নয় কবরে। ও গো আমার আল্লাহ, থাকবো কেমন আধারে, কঠিন নয় কবরে। ও গো আমার আল্লাহ। আমরা সকালে যখন ঘুম থেকে উঠি চারপাশে কি দেখতে পাই? কিছু জানা পরিচিতি মুখ। সকালবেলা উঠে আগে ঘড়ি দেখি, মোবাইল দেখি, তাই না? কিন্তু কাল যখন আমাদের কবরে শুয়ে দেওয়া হবে, আমরা সেখানে চোখ খুলে কি দেখবো? প্রশ্ন। যেদিকে তাকাই আপন কেহ নাই, আপন শুধু আমার মাটি আর মাটি। যেদিকে তাকাই আপন কেহ নাই, আপন শুধু আমার মাটি আর মাটি। ওপরে পাখারে মাটি মরে দোধারে, যাহাতে শুয়ে আছে সেও মোর মাটি। ও যেথায় নাই বাতি নাই সাথী গো, ও যেথায় নাই বাতি নাই সাথী, নাই বাতি নাই সাথী, নিল না খোঁজে আজ মোরে, কেউ নিল না খোঁজে আজ মোরে, কঠিন নয় কবরে। ও গো আমার আল্লাহ, ও গো আমার আল্লাহ, থাকবো কেমন আধারে, কঠিন নয় কবরে। ও গো আমার আল্লাহ, ও গো আমার আল্লাহ, ও গো আমার আল্লাহ। এই গজল যিনি লিখেছেন আমাদের শ্রদ্ধেয় কাকা, পশ্চিমবঙ্গের বিখ্যাত অ্যাঙ্কার এবং একজন কবি জনাব কবি Master Jakir সাহেব। তো যাই হোক, শুনলেন অনুষ্ঠান একদম শেষের দিকে এবার। তো যাই হোক, খাজা বাবার একটা, হ্যাঁ ও যাই হোক, হিন্দেলবাড়ি খাজা মাইনুদ্দিন চিশতিকে উদ্দেশ্য করে শুনুন। তার আগে ছোট্ট করে উর্দু কবিতা মাওলা আলী।